জোড়া রেড চেকার কবুতর রানিং পেয়ার, দুইটা কবুতরই ভিউয়ার্স লংয়ের। যারা লং থেকে রেস টেস্ট করার ইচ্ছা আছে তারা এই রানিং রেড চেকার পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহ, মানে আসলে ব্রিডিং গ্যারান্টি, যেটা ব্রিডিং গ্যারান্টি। তো রানিং এই রেড চেকার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে আপনারা কিন্তু রানিং পেয়ারটা কিনলে বাচ্চা পেয়ারটা ফ্রি পেয়ে যাচ্ছেন। টপ কোয়ালিটির টপ ক্লাসের একটা রেড চেকার পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কারে বলে ভিউয়ার্স। অনেকেই আমার কাছে সাদা রেসারের বাচ্চা চাইছেন, তো আজকে টপ ক্লাস একজোড়া বাচ্চা কবুতর দেখাবো, মানে এটা অ্যাডভান্স বুকিং নেওয়া পারেন।
নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি আর কবুতরটার গেটার রানিং একটা নর কবুতর, খুব লং একটা কবুতর দেখেন, আর কবুতর ফেদারটা দেখেন, টপ কোয়ালিটি এই নটটা ভিউয়ার্স যাদের লাগবে ভালো বাজেটে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ একবার পুতুলের মতো কবুতরটা।
মাশাআল্লাহ বাচ্চাগুলো ট্যাগ করানো হয়েছে দেখেন। এই বাচ্চা, এই জোড়ার বাচ্চা দুইটাই পাইট আশা করা যায়। দেখেন সবজিটা নর আর ওইটা পাইট মাদি। যারা আসলে একটু ভালো ব্লাড লাইনের কবুতর চান, লংয়ের কবুতর ভিউয়ার্স, তারা কিন্তু এই ফ্যামিলি প্যাকটা নিতে পারেন। কবুতরটার কালার কোয়ালিটি। তো এই পেয়ারটা কেউ যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই ভিউয়ার্স, অনেক ভালো কবুতর ভিউয়ার্স আসলে। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটিও, আর বাচ্চাগুলো কত সুন্দর খায় বাবা মা। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো এটা কিন্তু বাচ্চা দিয়ে দেওয়া হবে, ব্রিডিং পেয়ারের সাথে বাচ্চাগুলো দিতে পারবেন। আর আমার থেকে কবুতর কিনলে ভিউয়ার্স একটা গ্যারান্টি পাবেন, 100% ডিম বাচ্চা ওকে পাবেন, মানে ব্রিডিং পেয়ার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
আমার এই কবুতরটার ভিউয়ার্স পেটিগিরি কোনো কিছু নাই, এর বাবা মা ডাইরেক্ট হইল গিয়ে নেদারল্যান্ডের। ওর মার ভিডিওটা কেউ যদি চান বা নরের ভিডিওটা চান আমি দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমার লফটের কিছু কবুতর সেল করা হবে। প্রতিবারের মতো এবারও আসলে কোয়ালিটি মেনটেন করা হচ্ছে। তো যাদের যেই কবুতরগুলো লাগবে গত ভিডিওর মতো এবারও নেবেন। আমার নাম্বারটা হলো 01989636090। এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বারটা আমার বিকাশ। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। তো অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা মহসিন টেলিভিশন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসেন এরকম ভালো ভালো কবুতরগুলো আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন মাশাআল্লাহ। এটা বাচ্চা সহ পেয়ার। এটা বাচ্চাগুলো আমি আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ, বাচ্চাগুলো ট্যাগ করানো হয়েছে দেখেন। এই বাচ্চা, এই জোড়ার বাচ্চা দুইটাই পাইট আশা করা যায়। দেখেন সবজিটা নর আর ওইটা পাইট মাদি। যারা আসলে একটু ভালো ব্লাড লাইনের কবুতর চান, লংয়ের কবুতর ভিউয়ার্স, তারা কিন্তু এই ফ্যামিলি প্যাকটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কবুতরটার কালার কোয়ালিটি।
তো এই পেয়ারটা কেউ যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই ভিউয়ার্স, অনেক ভালো কবুতর ভিউয়ার্স। আসলে দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটিও, আর বাচ্চাগুলো কত সুন্দর খায় বাবা মা। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো এটা কিন্তু বাচ্চা দিয়ে দেওয়া হবে, ব্রিডিং পেয়ারের সাথে বাচ্চাগুলো দিতে পারবেন। আর আমার থেকে কবুতর কিনলে ভিউয়ার্স একটা গ্যারান্টি পাবেন, 100% ডিম বাচ্চা ওকে পাবেন, মানে ব্রিডিং পেয়ার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আমার ঘরের বেস্ট একটা সবজি রেসার নর দেখাবো। মানে কবুতরটা জাস্ট আমি ধরে রাখছি, দেখেন একটা ভালো রেসারের বৈশিষ্ট্য তো উইংস কতটা দেখেন টান টান, ওর মাসেলসটা একটু দেখাই, দেখেন বেলুন মাসেলস দেখেন ভিউয়ার্স। তো আরেকটা কথা, আরেকটা জিনিস আজকে শিখিয়ে দিই যেটা আমি শিখছি বড় ভাইদের, একটা ভালো রেসার কবুতরের এই যে দুটা ফেদার কখনো লেজের ওই পারে যাবে না। দেখেন লেজের এই পারে প্রায় 2 আঙ্গুল নিচে আছে। তো এটা আমার ঘরে একটা বেস্ট সবজি রেসার নর। যারা অনেক হাই প্রাইস দিয়ে কবুতর কিনতে চান, আমার এই কবুতরটার ভিউয়ার্স পেটিগিরি কোনো কিছু নাই। এর বাবা মা ডাইরেক্ট হইল গিয়ে নেদারল্যান্ডের। ওর মার ভিডিওটা কেউ যদি চান বা নরের ভিডিওটা চান আমি দিতে পারবো। এটা একবারে ইয়ং একটা বার্ড, তবে এটা অনেক হাই প্রাইসে একটা কবুতর, পেটিগ্রি ছাড়া। যারা আসলে কোয়ালিটি পেটিগ্রি, আমি পার্সোনালি মনে করি যারা কবুতর ছিলেন তাদের জন্য পেটিগ্রি লাগে না, প্রুভের জন্য পেডিগ্রি লাগে। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার নটটা বিয়ার যাদের পছন্দ হবে, অনেক হাই প্রাইসের একটা কবুতর, অনেক এক্সপেন্সিভ একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে অনেক হাই প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরটা রাতের আইসেন্সটাই দেখেন।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে একজোড়া রেড চেকার কবুতর দেখাবো। আসলে মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা কবুতর, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, একবারে ফ্যামিলি প্যাক। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন। আসলে ভালো কবুতরকে আপনার ভালো বলতেই হবে। এগুলার কবুতরের খোমা, দুইটা কবুতরের কালার দেখেন একেবারে সেম টু সেম। আর কবুতর পেয়ারটা বাচ্চা খাওয়াচ্ছে দেখেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির একজোড়া রেড চেকার কবুতর, রানিং পেয়ার, দুইটা কবুতরই ভিউয়ার্স লংয়ের। যারা লং থেকে রেস্ট টেস্ট করার ইচ্ছা আছে তারা এই রানিং রেড চেকার পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহ। মানে আসলে ব্রিডিং গ্যারান্টি যেটাকে বলে, 100% ব্রিডিং গ্যারান্টি। তো রানিং এই রেড চেকার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে আপনারা কিন্তু রানিং পেয়ারটা কিনলে বাচ্চা পেয়ারটা ফ্রি পেয়ে যাচ্ছেন। টপ কোয়ালিটির টপ ক্লাসের একটা রেড চেকার পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কারে বলে। এখানে সবজি রেসার নটটা হলো বিআরপিও ক্লাবের, আর মাদিটা হাড়িতে বসে আছে, এটা হলো আপনার লিমিটেড ক্লাবের। ক্লাব রেসার কবুতর যারা চান যে ক্লাবের এক জোড়া কবুতর নিয়ে পালবো, আসলে কবুতরগুলোর ভিউয়ার্স একটু আর্টিফিশিয়ালগুলো আপনারা দেখেন একটু আলাদা, প্রত্যেকটা কবুতরের খোমা, কবুতরের গেট আপ আলাদা। আর সবচেয়ে বড় কথা হলো যারা ব্রিডিং গ্যারান্টি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি কারে বলে, একেবারে জায়ান্ট সাইজের সবজি রেসার পেয়ার। এটা কিন্তু ভিউয়ার্স একটা ব্রিডিং পেয়ার ক্লাবের। যারা আসলে ক্লাবের কবুতর পছন্দ করেন তারা আজকে কবুতর নিতে পারবেন এই ফ্যামিলি প্যাক। এটাও আলোচনা সাপেক্ষে, তবে যারা নিবেন এতটুকু বলবো ভিউয়ার্স আপনারা ঠকবেন না। টপ ক্লাসের সবজি রেসার নিচ্ছেন, এগুলোর মানে এগুলো কবুতরের চোখের আইসেনগুলাই অনেক ডিফারেন্ট। দেখেন আমি রাতের ভিডিও করতেছি কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তো যাদের এই ফ্যামিলি প্যাকটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখন আপনাদেরকে আরেকটা জোড়া racing kobutor দেখাচ্ছি। মাদিটা লুডু ক্লাসিস আর নটটা ভোল্ট লাইনের। যারা এই টপ কোয়ালিটির টপ ব্লাড লাইনের জোড়াটা নিতে ইচ্ছুক তারা কিন্তু এই ব্রিডিং প্যাকটা নিতে পারেন। বর্তমানে মাদিটা ডিমে আছে, দেখেন মাদিটা ডিমে আছে এবং দুইটা ডিমই জমছে। আমার এই দুইটা কবুতরই ভিউয়ার্স লংয়ের। এই কবুতরগুলো জাস্ট কবুতরগুলোর চোখের আইসেন্স দেখেন আর কবুতরের শেপগুলো দেখেন। যারা লংয়ের কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আর জাস্ট আমি নর কবুতরটা একটু ভিউয়ার্স আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখেন কবুতরটার আইসেন্স দেখেন। আর নটটার লেজটা পড়ে গেছিলো, লেজটা উঠতেছে। এটা বিআরপিএল ক্লাবের একটা ভালো ব্লাড লাইনটা বলে দিচ্ছি ভিউয়ার্স। এটার বাবা মার পেডিগ্রি রয়েছে। যারা এই টপ কোয়ালিটির পেয়ারটা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে ভালো একটা পেয়ার আপনি নিতে পারতেছেন, টপ কোয়ালিটি দেখেন মেল ফিমেল দুইটাই। আর এই জোড়ার থেকে মানে দুইটা বাচ্চাই ম্যাক্সিমাম সবজি রেসার আসে।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে আরেকটা জোড়া কবুতর দেখাবো, সবজিটা নর আর মাক্সিটা মাদি। এই পেয়ারের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করছে এবং মাদিটাও রেস করা কবুতর। দুইটা কবুতরই ক্লাবের। যারা টপ কোয়ালিটির কিছু ভালো কবুতর নিতে চান পেয়ার, তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের মাদির ব্যালেন্স দেখেন। তো যারা এই টপ কোয়ালিটির পেয়ারটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। হাই কোয়ালিটির কবুতর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতর জাস্ট লুকিং ভিউয়ার্স, আর কবুতরটা খোমা দেখেন। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা দিয়ে আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা লংয়ের দিয়ে সাল্লাহ আসবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হুমা কবুতর দেখাবো। নর মাদি দুইটাই লিমিটেড ক্লাবের। দেখেন কবুতরগুলোর জাস্ট গেট আপ দেখেন ভিউয়ার্স, কবুতর খোমাগুলো দেখেন যে আসলে এগুলো হলো রেসার কবুতর। যারা টপ কোয়ালিটির অরিজিনাল ব্ল্যাক রেসিং হোমা কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা আমি তাদেরকে এটা বলবো, রিকোয়েস্ট করবো যে এই পেয়ারটা রাখেন। আমার থেকে অনেকেই কবুতর নিয়ে যাবে, হয়তো বা একসময় কবুতর হারায় গেলে পাবেন না, কিন্তু এরকম এক জোড়া ব্লাড লাইনের এরকম এক জোড়া টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার্স লাখ টাকা দাও পাবেন না। দেখেন কবুতরটা আর্টিফিশিয়ালি আলাদা, হয়তো বা 4-5 দিনের ভিতরে এই পেয়ারটা ডিম পেরে দিবে ভিউয়ার্স। টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। আসলে কি বলবো, এগুলো হলো কবুতর, জাস্ট কবুতরের লুকিংগুলো দেখেন ভিউয়ার্স, একেবারে কুচকুচে কালো।
টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
একটা টপ কোয়ালিটির রেড চেকার রানিং মাদি কবুতর সেল করা হবে। যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। বিগ সাইজের কবুতরটার মাসেলস দেখেন কত সুন্দর। তো টপ কোয়ালিটির ভালো ব্লাড লাইনের এই রেড চেকার মাদিটা কারো যদি পছন্দ হয়, কারো তো
ভিউয়ার্স কারো যদি এই সিঙ্গেল নর বাচ্চাটা প্রয়োজন হয় যোগাযোগ করলে নিতে পারবেন। হাই কোয়ালিটির কবুতর, জাস্ট কবুতর স্ট্যান্ডিং দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি বাচ্চা খুঁজতেছেন তারা এই সিঙ্গেল বাচ্চাটা নিতে পারেন। মার্শাল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ, স্ট্যান্ডিং, খোমা, টপ কোয়ালিটি একটা কবুতর। তো বাচ্চাটা সিঙ্গেল যাদের প্রয়োজন হবে ভিউয়ার্স যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতরটা ডাউন শেপের এবং টপ কোয়ালিটির একটা কবুতর। তো যাদের এই বাচ্চাটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ। এখানে আবার কিছু সিঙ্গেল কবুতর আছে। প্রথমটা মাক্সি মাদি, আর পেছনেরটা সাদা মাদি, আর পেছনেরটা হইল গিয়ে আপনার টোটালে তিনটা মাদি। এখানে একটা সবজি মাদি, একটা মাক্সি মাদি, একটা হোয়াইট রেসার মাদি। এই তিনটা মাদি কারো যদি পছন্দ হয় নিতে পারবেন। তবে এগুলো অনেক হাই কোয়ালিটির কবুতর এবং হাই প্রাইসের কবুতর। দেখেন তিনটা মাদি, মাশাআল্লাহ, তিনটা মাদিরই কোয়ালিটি দেখেন। প্রত্যেকটা কবুতরই ডাউন শেপ এবং জায়ান্ট সাইজের কবুতর দেখেন ভিউয়ার্স। তিনটা মাদি এইখানে রয়েছে ভিউয়ার্স। একটা সিঙ্গেল সবজি মাদি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। এখানে একটা পাইট বাচ্চা রয়েছে, নর বাচ্চা, জিরো পরের, এগুলো কিন্তু ছাড়া হয়নি। জিরো পরের পাইট বাচ্চাটাও ভিউয়ার্স নিতে পারেন। আমি সাদা মাদিটা আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। আর এইখানে ভিউয়ার্স একটা রেড চেকার মাদি বাচ্চা আর একটা সবজি নিউ অ্যাডাল্ট মাদি কবুতর দেখেন। সবজিটা নিউ অ্যাডাল্ট, কারো যদি এই মাদিটাও লাগে দেখেন এটা নিতে পারবেন।
আর একটা টপ কোয়ালিটির সবজি রেসার নর দেখাবো। জাস্ট কবুতরটার আইসেন্সটাকে দেখেন, দেখেন কত ফ্রেশ, অনেক দামি একটা কবুতর, অনেক দামি কবুতরের ফেদার ছাড়লেই বুঝবেন যে কবুতরটা মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল। আসলে আমি কবুতর সবসময় চাই ভিউয়ার্স দেখেন, আমি ধরে রাখছি কবুতরটা কী পরিমাণ ভাইব্রেশন করতেছে দেখেন, আমার হাতটা পর্যন্ত কাঁপতেছে ভাইব্রেশনে। টপ কোয়ালিটি একটা সবজি রেসার নট. যারা হাই প্রাইসে কবুতর কিনতে ইচ্ছুক ভিউয়ার্স তারা কিন্তু এই নটটা নিতে পারেন। কবুতরটার জাস্ট ফেদারটা দেখেন, কবুতরটার শেপটা ভিউয়ার্স দেখেন কতটা ক্লিন শেপ। এটা BRPL 2023 সালে একটা ইয়ং বার্ড। তবে আমি যতগুলো কবুতর দেখাবো ইনশাল্লাহ কোয়ালিটিফুল, আপনারা প্রাইজে মানাইলে আপনারা আমার থেকে কবুতর নিতে পারবেন। আর এটা যদি মনে করেন যে হাই প্রাইজের কবুতর হয় অবশ্যই হাই প্রাইস দিয়ে নিতে হবে, আর যদি এটা নর্মাল প্রাইসের কবুতর হয় অবশ্যই আমি নর্মাল প্রাইসে দিব। তবে কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে কবুতরের প্রাইসটা। দেখেন টপ কোয়ালিটি, যারা কবুতর 100-তে 100 রেসে আনতে চান বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটির ভিউয়ার্স একটা নট দেখেন।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে এক জোড়া 7 পরের বাচ্চা কবুতর দেখাবো, সবজি রেসার, নর্মাদি দুইটাই 7 পরের। আর সবচেয়ে ভালো কথা হলো ভিউয়ার্স, এই কবুতর জোড়াটার বাবা মা দুইটাই বিদেশি, নেদারল্যান্ডের। আমার কাছে ওর বাবা মা আছে, কারোর যদি প্রুফ লাগে দেখে নিয়ে যাবেন। আর কবুতরটা জাস্ট লুকিং দেখেন,
ভিউয়ার্স, কবুতরগুলো জাস্ট লুকিং দেখেন কতটা কোয়ালিটি। আর দুইটা কবুতর কিন্তু ভিউয়ার্স 7 পর রয়েছে, এটা মাদি ওইটা নর। দেখেন কবুতরগুলোর লুকিং দেখেন। যারা টপ কোয়ালিটির বিদেশি লাইনের কবুতর খুঁজতেছেন, বিদেশি কবুতরের বাচ্চা, তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের লুকিং গেট আপ অন্যরকম দেখেন। আর কবুতরগুলোর দুইটা কবুতরের সাইজ জায়ান্ট সাইজের। তো টপ কোয়ালিটির বিদেশি লাইনের বাচ্চা কবুতর যারা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন
ভিউয়ার্স, বাজেট ভালো থাকলে আপনাদেরকে আরও একটা নর দেখাচ্ছি। জাস্ট কবুতরটা ধরে রাখা যাচ্ছে না, কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একটা পাথর চোখের সবজি রেসার নর। কবুতরটার উইংস দেখেন, মানে কবুতরটা এত শক্তিশালী যে ধরে রাখা যাচ্ছে না। যারা আসলে ভালো মানের সবজি রেসার নর খুঁজেন, যে মাসেলস আর কবুতরের মাসেলসটা দেখেন, টপ কোয়ালিটি একটা সবজি রেসার নর। যারা ভালো মানের রেসার কবুতর চান, যে ভালো মানের সবজি রেসার, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি আর কবুতরটার গেট আপ। সবজি রেসার রানিং একটা নর কবুতর, খুব লংয়ের একটা কবুতর দেখেন। আর কবুতর ফেদারটা দেখেন, টপ কোয়ালিটি এই নটটা ভিউয়ার্স যাদের লাগবে ভালো বাজেটে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ একবার পুতুলের মতো কবুতরটা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো যার বাবা মা দুইটাই রেস করা, বাবা মার পিটিয়ে গেড়িয়ে আছে, প্লাস এই নটটা কবুতরটারও কোয়ালিটি দেখেন। জাস্ট কবুতরটা আইসেন্সটা খুব ক্লোজ দিয়ে আপনাদের দেখাই একবার। এটা কিন্তু অরিজিনাল লাল চোখের কবুতর দেখেন, অন্ধকারে কবুতরের শেপ, কালার, কোয়ালিটি, কবুতরের উইংস দেখেন। যারা আসলে ভালো বাজেটে নর কিনতে চান, টপ কোয়ালিটির সবজি রেসার নর, আমি বলবো তারা একটা কবুতর কিনে রাখেন এই নরটা। জাস্ট কবুতরটার গেট আপ দেখেন ভিউয়ার্স, কবুতরটা। আর কবুতরটা একটা জিনিস দেখেন, দেখছেন ফেদারটা কতটুকু ভালো মানে একটা সবজি রেসার নর। এতটুকু ভিউয়ার্স গ্যারান্টি দিব যে এই নটটার দিয়ে যদি কোনো ভালো মাদি পেয়ার করেন, বাচ্চা কাচ্চা বিফল হবে না, রেসিংয়ে ইনশাল্লাহ আসবে। এবং কত দূরের থেকে কবুতর ছাড়বেন, এটা নিজেও একটা লংয়ের কবুতর লিমিটেড ক্লাবের, এটার বাচ্চাগুলো ইনশাল্লাহ লংয়ের থেকে ছাড়লে আসবে। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই ভালো বাজেটে যারা চান নর, তারা এই নটটা নিতে পারেন।
অনেকে আমার কাছে সাদা রেসারের বাচ্চা চাইছেন, তো আজকে টপ ক্লাস একজোড়া বাচ্চা কবুতর দেখাবো। মানে এটা অ্যাডভান্স বুকিং নেওয়া হবে। যারা টপ কোয়ালিটির, এই যে দেখেন আমি দুইটা বাচ্চাকে কিন্তু মাশাল্লাহ রিং পরাইছি, দুইটা বাচ্চাকে রিং পরাইছি, দুইটা বাচ্চাকে রিং পরে দেওয়া হয়েছে দুইটা। যারা আসলে টপ কোয়ালিটির বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ার বাচ্চাটা নিতে পারেন, একই ঘরের বাচ্চা, হোয়াইট রেসার বাচ্চা। তো যাদের এই বাচ্চা পেয়ারটা ভিউয়ার্স পছন্দ হবে তারা কিন্তু, আমি প্রাইস বলে দিতেছি, বাচ্চা পেয়ারটা পড়বে ফিক্সড ৪,৫০০ টাকা। আর বাবা মা এই যে এই পাশেই বসে দেখেন, আমি জাস্ট বাচ্চাগুলো আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি দেখেন, কারণ এইগুলোর ডিমগুলো আমি ফোস্টার করেছিলাম। বাচ্চাগুলো মাশাআল্লাহ একবারে দেখেন সেম টু সেম ভিউয়ার্স, বাবা মার মতো হয়ে গেছে, একবারে বাবা মার টপ কোয়ালিটির বাচ্চা। আর কবুতরগুলো বাচ্চা কবুতরের মানে ঠোঁটের ব্যান্ডগুলো দেখেন কত সুন্দর আছে একবারে। আর দুইটা ট্যাগই কিন্তু সিরিয়ালের। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ৪,৫০০ টাকা। এখন আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া মিলি রেসার কবুতর দেখাবো। যারা আসলে টপ কোয়ালিটির কবুতর পছন্দ করেন, ভালো রেসার কবুতর খোঁজেন, তারা কিন্তু এই মিলি রেসার পেয়ারটা নিতে পারেন। দেখেন নর মাদি দুইটা কবুতর কিন্তু ভিউয়ার্স জায়ান্ট সাইজের এবং ওভার লাইট কালারের, আর দুইটা কবুতরই সুপার মিলি ব্লাড লাইনের। যারা টপ কোয়ালিটির টপ ব্লাডের কবুতর খুঁজতেছেন তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, একেবারে জায়ান্ট সাইজের, জায়ান্ট সাইজের কবুতর। আর কবুতর জোড়াটা হয়তো বা 6-7 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। তো রানিং এই কবুতর পেয়ারটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে টপ কোয়ালিটির কবুতর প্রাইসটা একটু হাই পড়বে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একেবারে জায়ান্ট সাইজের ওভার লাইট কালারের, ব্রিডিং 100% গ্যারান্টি। এবং কবুতরের বাচ্চা কাচ্চা দিয়ে এই ব্রিডিং পেয়ারের কবুতরের বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ আপনার ভালো রেসও করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের এই টপ কোয়ালিটির পেয়ারটা লাগবে ভিউয়ার্স, যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।